মায়ের পুজো হচ্ছে। এই যে এসে গেছি আমাদের সেই lady baikar67।
Hello everyone, I hope কি তোমরা সবাই ভালো আছো। তো রিসেন্টলি আমার দাদা ব্লগ শুরু করেছে। চলো চলো
যাও, মাথা করে নিয়ে যাও।
চলো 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 চলো, কাকাইয়ের কাছে দিয়ে আসি। চলো চলো, আর পুজো করতে হবে না।
আর কি হবে?
হয়ে গেছে তো, বেগুনি হবে।
বেগুনি হবে না?
হ্যাঁ,
আলু হবে?
লুচি তো ভোগে। সব হয়ে গেছে।
তোরা তো নিচে তো।
হরে কৃষ্ণা, একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কোথায় এসেছি। আমার পাশেই বাড়ি, কাকার বাড়ি, এবং সেই আমাদের lady baikar67। দেখুন,
আর কি হবে?
হয়ে গেছে তো, বেগুনি হবে।
বেগুনি হবে না?
হ্যাঁ,
আলু হবে?
লুচি তো ভোগে। সব হয়ে গেছে।
তোরা তো নিচে তো।
দেখুন, এই সেই lady baikar67। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পুজো শুরু হয়ে গেছে। এখানে ভোগের রান্না করেছিলাম, যদি আমি করেছিলাম এখানে। এদিকে মায়ের পুজো হচ্ছে।
আমাকে দাও না, আমাকে দাও না, আমাকে দাও, আমাকে দাও।
হরে কৃষ্ণ, এদিকে এদিকে।
এই যে তোর পাপা ভিডিও নিয়ে চলে এসেছে, তাড়াতাড়ি আমরা ভিডিও কথা বলবো। ঠিক আছে ঠিক আছে।
এই যে এসে গেছি আমাদের সেই lady baikar67।
Hello everyone, I hope কি তোমরা সবাই ভালো আছো। তো রিসেন্টলি আমার দাদা ব্লগ শুরু করেছে। আশা করছি ব্লগগুলো খুব ভালো হবে। আমি নিজে তো দেখবো, এখনো দেখিনি, এখন থেকে দেখা স্টার্ট করবো। আমার সাথে সাথে তোমরাও দেখবে আশা করছি। আর হ্যাঁ, দাদার ব্লগে কিন্তু ঠাকুরের পূজা অর্চনা প্লাস দাদা কিভাবে কোথায় যাচ্ছে, মানে কোথায় কি পুজো করতে যাচ্ছে, এই রিলেটেড ব্লগগুলো থাকবে। তো যারা এই ব্লগ দেখতে ভালোবাসো তারা অবশ্যই ফলো করে দিও, সাবস্ক্রাইব করে নিও। আর সাথে দেখো। আর বাদ বাকি কি বলবো, এখন আমাকে যতটুকুনি সম্মান দিচ্ছে এটা অন ক্যামেরায় দিচ্ছে, ওকে? অফ ক্যামেরায় এর হাফও দেয় না, যদি দেয় একদিন আমি নিজে ব্লগ করে তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে?
না ওইভাবে বলিস না ভাই।
আরে আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আমার এই যে ঘরের অবস্থা এইরকম, সেটা হলো এই যে আমাদের বাড়িতে একজন আছে না, এইটা আর এই আরেকজন আজকে অ্যাড হয়েছে। এই ঘরের এই অবস্থাটা একটু অ্যাডজাস্ট করে নিও, কিচ্ছু করার নেই, সবকিছু এরকম এলোমেলো হয়ে গেছে। আর এরা থাকলে হবেই, ঠিক আছে? যতবারই ঠিক করবো ততবারই এরকম হবে। আর যেহেতু আজকে বাড়িতে পুজো হচ্ছে, আমি একবারে ঠিক করছি না, ফার্স্টে যা করেছিলাম করেছিলাম, এখন সব এরকম। আর এই যে এটাকে আগের দিন দেখিয়েছি যে আমাকে একটু এরকম করে দেয়, এখন নিজে নিয়ে দিন ভরে এই করে, দিন ভরে এই করে, দিন ভরে এই করে। আচ্ছা বাবা, এটা কে, এটা কে বাবা? লালা ভাই বলো, এটা তোমার লালা ভাই? এটা হাম দাও, আমায় দাও, আমায় দাও, লালা ভাই কখন দিতে হবে না, আমার হাম দাও, আমার হাম দাও, এদিকে দাও। তোমাকে কি আমার হাম দিতে হবে? আমি তোমার হাম দেবো না? ওরে বাবারে, লালা হাতে দিতে হবে, এখনো লালা ভাইকে নিয়ে মত্ত আছে। যাই হোক, তা পুজো দেখিয়ে এসো তুমি, আমাদের বাড়ি পুজো হচ্ছে, পুজো দেখিয়ে এসো।
দেখুন কি অপূর্ব দর্শন, লক্ষ্মী নারায়ণ এবং গরুড় রয়েছে, নিচে রয়েছে রাধা মাধব। এ সমস্ত কিছু আমার ভ্রাতাই সিঙ্গার করে। এই যে লাডলি বৃন্দাবন থেকে নিয়ে এসেছে, গোপাল, নারায়ণ, রামজি এবং একই সঙ্গে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তারা মা, যে আরও রয়েছে জগন্নাথ, লোকনাথ বাবা, বাবা ভোলেনাথ। দেখুন কত সুন্দর, কোনো বিগ্রহের অভাব নেই, সব বিগ্রহ আছে। এবং সবথেকে বিশেষত্ব যেটা, মায়ের সঙ্গে রয়েছে লক্ষ্মী, গণেশ, কার্তিক এবং সরস্বতী, এত সুন্দর বিগ্রহ।